আমারে ধরে কি করবেন রে ভাই?
ভাই ভাই সামনে যান, আপনারা সামনে যান, সামনে যান। ভাই পিছান।
ভাই একটু পর, একটু পর, এক মিনিট পর দিয়ে যান ভাই, এক মিনিট পর দিয়ে যান।
চেষ্টা করছেন দর্শক, আপনারা দেখছেন
দর্শক
অনেক
বইমেলা।
কাউকে ঢুকতে দিয়েন না। রয়েছে তিনি সেখানে কিন্তু একটু ধরেন তো ভাই, হাতটা ধরেন ভাই, হাত ধরেন। আপনারা যারা ছবি নেবেন সামনে যান।
আসছে সবাই।
আড়া দিকে নিলি 8 টাকা দিতে আড়া বিক্রি হয় না। 70 দিয়ে আড়া কিনলে 5 দুটা দেখে টাকা দুটা মাঝে নিয়ে দুই দিক থেকে ধরতে হবে, ওদিক থেকে কিছু ধরো। বসো।
কোথায়
ওই যে বোমগুলা এদিকে দাও, ওর হাতে দাও, ওর দুই হাতে আছে। ওই যে ওটা দাও তো, ওটা একটু, ওইটা একটু, এই পিছনেরটা দেন একটু।
একটু জায়গা করতে হবে আরেকটু, আরো কিছু মিডিয়া আসছে তো, আরেকটু জায়গা
এই কোথায় আছে বাংলাদেশ?
ফাঁকা হইতে হবে,
না, এটা দাও, এটা দাও,
ওখানে রয়ে গেছে যে আমরা আইসিসি গিয়ে লাস্ট করব, গেটে করবো লাস্ট।
পরে যাওয়ার সময় আপনারা বলে দেব, দৌড়াদৌড়িতে সময় লাগবে, সময় নষ্ট হবে। আমার আবার মাগরিবের সময়
হ্যাঁ ওরা আসতেছে,
না মনে হয়
একসাথে, ওই যে আমাদের সুমন আছে সাথে।
আসতেছে,
হ্যাঁ আসতেছে, দ্রুত দ্রুত। একাডেমি, বাংলা একাডেমি।
ওই আসতেছে।
না না, ওটা দেখে গেছে তো সুমন।
এই তুমি কি লম্বা? তুমি তো আমার মতো পিছে দাঁড়াইছো। একটু এই দুই দায়িত্বশীলের মাঝখানে মুখ ঢুকাই দাও।
হ্যাঁ, ও ঢুকাই দেবে।
হ্যাঁ দ্রুত আসো। কয়জন আছে তোমার সাথে? সবাই, এই সুমন সাথে আছে। আমি তো দেখে আসছি তো, সময় টময় সব ছিল।
কমিটিটা বিলুপ্ত করে নতুন করে কমিটিতে যান। কয়েকটা দিন না ওয়েট করে সবকিছু প্রসেসিং করতেছে। কে কি মনে করলে সেটা দেখার টাইম নেই, দল সংস্কার করতে হবে, এটাই আমার মূল লক্ষ্য। কেউ কি মনে করলে সেটা আমি জানি, কিন্তু ফরমালিটি মেইনটেইন করার জন্য
তুমি দাঁড়াবা এখানে, তোমার যেন আমার ডাকা না লাগে। আমি চাইলেই পাই এইভাবে। ফেজুর সাথে রাখো।
প্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা,
একটু জায়গা দেন, একটু জায়গা দেন। আপনারা কিছু একটু বসেন ভাইরা, কয়েকজন বসেন একটু, আরো কয়েকটা মিডিয়া আছে তো, সবাইকে একটু সুযোগ দেন। ভাইরা কিছু একটু বসে দেন, একটু বসেন, একটু বসেন, নাহলে একটু আরেকটু জায়গা করেন। একটু সুমন তুমি জায়গা করে দাও।
একটু একটু শৃঙ্খলা,
আমরা কি মনে করছি ভাই? একটা শামসু বোধহয় কালকে রাতে সবটা বন্ধ করে দিল, একটা দিবই।
সব মেইন স্ট্রিম, সব মেইন স্ট্রিম।
ভান্ডাও তো বাসা বাড়ি প্রস্তুতিতে মিস করবে তা সবাই জানে, কিন্তু এই কাজে মোল্লারা কিছুতেই শামসু ভাই আশা পূরণ হবে না। আপনি ভাই সাহস পান না, কতবার বলে গেছে শামসু
ভাই সবাই বসতে হবে তো, না বসলে হবে না, একটু বসেন।
একটু সবাই আল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পাঠক পাঠিকা বৃন্দ, প্রকাশক বৃন্দ, উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমিরে জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা আমাদের সম্মানিত শফিকুর রহমান আজকে বাংলা একাডেমিতে আমাদের যে মাসব্যাপী বইমেলা, মাসব্যাপী যে বইমেলা চলছে, সেই বইমেলা তিনি দেখার জন্য এসেছেন, খোঁজখবর নেওয়ার জন্য এসেছেন, বই ক্রয় করার জন্য এসেছেন এবং উৎসাহিত উদ্বুদ্ধ করার জন্য এসেছেন। তারই অংশ হিসাবে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল উপস্থিত আছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক মেধাবী ছাত্রনেতা,
একটু একটু কার হবো আমরা?
সম্মানিত সাবেক ছাত্রনেতা, আমাদের সম্মানিত মেধাবী ছাত্রনেতা জনাব জাহিদুল ইসলাম সহ বাংলাদেশ জামাত নগরী দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা সাদিক কায়েম উপস্থিত, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতার সভাপতি SM Farhad সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে আজকে এই বইমেলা দেখতে এসে, বই কিনতে এসে, উদ্বুদ্ধ করতে এসে আপনাদের সামনে এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি শ্রদ্ধেয় আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী জননেতা, আমাদের প্রিয় মানুষ, জনগণের প্রিয় মানুষ, 18 কোটি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের অন্যতম প্রধান জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান এখন আপনাদের সামনে কথা বলছেন।
অনুভূতি প্রকাশ।
শ্রদ্ধেয় আমিরে জামাতকে কথা বলার জন্য অনুরোধ করছি।
রেখে দাও, তোমার হাতে রেখে দাও। আমি একটু সহযোগিতা চাই, আপনাদের একটু সহযোগিতা চাই, একটু সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আমাদের স্মৃতি বিজড়িত ৫২-র এই রক্তাক্ত মাস, এই মাস বাংলাদেশ এবং বাঙালিদের হৃদয়ে জুড়ে আছে। আমি সর্বপ্রথম ৫২-র ২১শে ফেব্রুয়ারি অথবা ৮ই ফাল্গুন যারা অধিকার আদায়ের জন্য, মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে জীবন দিয়েছিলেন, আমি সেই সমস্ত শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একই সাথে আমি ৭১-এ মুক্তিযুদ্ধে যারা শাহাদত বরণ করেছেন এবং লড়াই করেছেন তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারই ধারাবাহিকতায় ২৪-এ স্বৈর শাসনের হাত থেকে, ফেসিবাদ থেকে দেশকে মুক্ত করে বৈষম্যহীন একটি সমাজ গড়ার প্রত্যয় নিয়ে যারা লড়েছেন তাদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই তিন পর্যায়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মহান আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। আহত হয়েছেন, ক্ষতবিক্ষত হয়েছেন, তাদের প্রতি সমবেদনা প্রকাশ করার পাশাপাশি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। আমি এসেছিলাম বই মেলা দেখতে। আলহামদুলিল্লাহ এখানে প্রত্যেকটি স্টলে উপচে পড়া পাঠকদের ভিড়, উৎসুক জনতার ভিড়, এমনকি ছোট ছোট শিশুরাও এখানে চলে এসেছে। যদিও আজকে শিশুদের জন্য আলাদা দিন নয়, তারপরে অনেকে তার পিতামাতার সাথে এখানে চলে এসেছে। এই যে একটা আমেজ ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে শুরু করে ২৮ তারিখ পর্যন্ত চলতে থাকে, এর মাধ্যমে আমরা আমাদের অতীতকে স্মরণ করি। যে জাতি তাদের অতীত এবং ঐতিহ্যকে ধারণ করে, স্মরণ করে, সম্মান করে, সেই জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে। তা আমরা আশা করব যে এখানে যারা স্টল দিয়েছেন তারা পর্যাপ্ত বই পুস্তক রাখবেন এবং যারা পাঠক এবং এখান থেকে ক্রেতা যারা আসবেন তারা যেন তাদের চাহিদা মতো এখানে বইগুলা সংগ্রহ করতে পারেন। সর্বোপরি আমরা আশা করব অত্যন্ত শান্তি এবং শৃঙ্খলার ভিতর দিয়ে উৎসব মুখর পরিবেশে বাকি সময়টাও যেন ২৮ তারিখ পর্যন্ত এইভাবেই অতিবাহিত হয় এবং পাঠক কুল যেন তারা তৃপ্তি নিয়ে এখান থেকে তাদের চাহিদা এবং প্রাণের বইগুলা সংগ্রহ করতে পারেন। মিডিয়ার যে বন্ধুরা এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করছি মাস জুড়ে আপনারা একই দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন এবং জাতির মধ্যে বই কিনা, বই পড়ার আগ্রহ আপনারাও জাগিয়ে তুলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আগাই, যেদিকে হোক আমরা আগাই।
সেলফি না, সেলফি না,
ডানে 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 সামনে ফাঁকা রাখেন না, সামনে ফাঁকা রাখেন।
খেলা আছে কাটবাজারে কেন?
আপনারা একটু পিছিয়ে, ভিতরে ঢুকলে তো সমস্যা। নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই।
কেউ মুখ করবেন না, 5 হাত 3-4 হাত দূরে যাওয়ার পর আমরা মুখ করবেন না।
ডেইলি টেলিভিশনে দেখে, তারপরে এরকম ঝামেলা করে। ভাই আপনি কি ছবি তোলেন এখানে? কি ছবিটা কেন সামনে দিয়ে তোলেন, সামনে গিয়ে তোলেন, মানুষ হাঁটতে পারে না।
একটু পিছনে, আপনারা পিছনে একটু সামনে যারা আছে আপনারা পিছনে যান না। এই ধাক্কা দেন, আপনারা যারা সামনে আছেন,
এই ভাই, এই পিছনের ক্যামেরা অফ করে সামনে যান গা তারা। পাশে যান, এই আপনি সামনে কি করবেন, কি করবেন?
পিছনে।